আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি সমাধান টেক বাংলা। তোমরা কিভাবে স্কুল পরিবর্তন করবে বা স্কুল থেকে TC নিবে, এক স্কুল থেকে আরেক স্কুলে ভর্তি হবে, সেটা নিয়ে আমি আলোচনা করব। তোমরা অনেক দিন ধরেই আমাকে কমেন্টস করছো, অনেক দিন ধরে অনেকে আমাকে জিজ্ঞেস করছো যে ভাইয়া কিভাবে আমরা স্কুল পরিবর্তন করব, সেটা নিয়ে একটি ভিডিও দিতে। তো তোমাদের রিকোয়েস্টে আজকে এই ভিডিওটি আমি তৈরি করতেছি। পঞ্চম শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত তোমরা কিভাবে তোমাদের স্কুল পরিবর্তন করবে আমি আজকে সেটা নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। ভিডিওটি শুরু করার আগে আমি একটা কথাই বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবে। মূল টপিকে যাওয়া যাক। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা দরখাস্তপত্র প্রকাশ করেছে তোমরা কিভাবে তোমাদের বিদ্যালয় পরিবর্তন করবে, আজকে আমি তোমাদের সেটি নিয়ে আলোচনা করব। তোমরা যে নিয়মে তোমাদের বিদ্যালয় পরিবর্তন করতে পারবে বা TC নিতে পারবে সেটা মনোযোগ সহকারে দেখো। প্রথমেই তোমরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা, যারা কুমিল্লা শিক্ষা বোর্ড আওতায় আছো তারা এই ফর্মটি সকলেই ডাউনলোড করে নিবা। ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর যারা অন্য বোর্ডের আছে তারা যার যার শিক্ষা বোর্ড থেকে তোমাদের এই ফর্মটি ডাউনলোড করে নিবা। তো ফর্মটি কিভাবে পূরণ করবা সেটা নিয়ে আমি বলতেছি। বরাবর বিদ্যালয় পরিদর্শক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা। বিষয়তে তোমরা তোমাদের যে যেই শ্রেণীতে পড়ো সেই শ্রেণীর নামটা তোমরা উল্লেখ করবা। যদি তুমি ষষ্ঠ শ্রেণীতে পড়ো বা নবম শ্রেণীতে পড়ো তাহলে তোমরা লিখবা নবম শ্রেণীতে অধ্যয়নে নিয়মিত শিক্ষার্থী বিদ্যালয় পরিবর্তনের জন্য ছাড়পত্র ও ভর্তির জন্য আবেদন। মহোদয়, বিনীত নিবেদক এই যে আমি ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়ন একজন নিয়মিত শিক্ষার্থী। তোমার রোল নম্বর বা ক্রমিক নম্বর লিখবা, লিখে বর্ণিত কারণে আমি বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করে অন্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে ইচ্ছুক। এ সংক্রান্ত যাবতীয় তথ্য নিম্নে উপস্থাপন করা হলো। অনুগ্রহ করে আমার আবেদন সুবিবেচনা করে বর্ধিত করবেন। সকল তথ্য ইংরেজি বড় অক্ষরে পূরণ করতে হবে। অবশ্যই তোমাদের যে সকল তথ্যগুলো আছে এগুলো ইংরেজিতে পূরণ করবে। প্রথমে তোমাদের আছে কি, ছাত্র বা ছাত্রীর নাম অবশ্যই ইংরেজিতে লিখবে, পিতার নাম, মাতার নাম, মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারের জায়গায় তোমাদের নিজস্ব মোবাইল নাম্বার দিতে পারবা, পিতা অথবা মাতা যে কোনো একটি মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে। বর্তমানে তোমরা যে শিক্ষা প্রতিষ্ঠানে আসো ওই শিক্ষা প্রতিষ্ঠানটির নাম এবং EAIN নাম্বারটিও তোমরা সংরক্ষণ করে নিবা বিদ্যালয় থেকে, সেখানে বসিয়ে দিবা।
তারপরে তোমাদের জন্ম নিবন্ধন নাম্বারটা দিবা, ভর্তি ইচ্ছুক বিদ্যালয়ের নাম, যে বিদ্যালয়ে তুমি যেতে চাও সেই বিদ্যালয়ের নামটা এখানে উল্লেখ করবা এবং ওই বিদ্যালয়ের ইএনএ নংটা তোমরা সংরক্ষণ করে এখানে বসিয়ে দিবা। অবশ্যই এটা তোমাদের হাতে লিখতে হবে, হাতে এটা ডাউনলোড করে তারপরে তোমরা প্রিন্ট করে হাতে লিখবা। তারপরে জেএসসি পরীক্ষার তথ্য, এটা যারা নবম শ্রেণীতে আসো তাদের জন্য জেএসসি পরীক্ষার তথ্য পূরণ করতে হবে, যেমন board, roll number, registration number, session. এটা যারা নবম শ্রেণীতে অধ্যয়ন করতেছো এটা তাদের জন্য। 9 নম্বরে বর্তমান শ্রেণীতে পঠিত বিষয়সমূহ ও কোড, আর কি তোমার যে সকল যত বিষয় আছে সকল বিষয়ের যে কোডগুলো আছে বিষয় কোডগুলো এখানে উল্লেখ করবা। 10 নম্বরে আবেদনকারীর বর্তমান ঠিকানা, তোমার যেই বর্তমান ঠিকানা আছে তুমি সেটা অবশ্যই সুন্দর করে ইংরেজিতে এখানে লিখবে। তারপরে বিদ্যালয় পরিবর্তনের কারণ, কেন তুমি বিদ্যালয় পরিবর্তন করবে সেটা তুমি এখানে উল্লেখ করবে। যেমন তোমার বাবার সরকারি চাকরির জন্য হতে পারে বা তোমার যাতায়াতের অসুবিধার জন্য হতে পারে, বিভিন্ন কারণ এখানে উল্লেখ করবা। অবশ্যই একটি কারণ তুমি সুনির্দিষ্টভাবে এখানে উল্লেখ করবা। তার অন্য বোর্ড অধীনে হলে সে বোর্ডের নাম, যদি তুমি কুমিল্লা বোর্ড থেকে যদি ঢাকা বোর্ডে যেতে চাও সে বোর্ডের নামটি এখানে উল্লেখ করবা। 12 নম্বরে একটা জিনিস তারা দিছে, ষষ্ঠ, অষ্টম, নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ইসেপ পূরণ আছে কিনা, আর কি এটা অনলাইনে তোমরা কোনো আবেদন করেছো কিনা সেটা যদি না করে থাকো অবশ্যই না সিলেক্ট করবা, আর যদি করে থাকো অবশ্যই হ্যাঁ সিলেক্ট করবা। হয়ে থাকলে শিক্ষাবর্ষ, আর কি তুমি কত সালে পরীক্ষার্থী বা কত সালে কোন ক্লাসে পড়তেছো ওই সালটা তুমি এখানে উল্লেখ করে দিবা। আবেদনকারী ছাত্র বা ছাত্রীর পূর্ণ স্বাক্ষর, তোমাদের যে পূর্ণ স্বাক্ষরটা আছে স্কুলে যেটা ব্যবহার করেছো সেখানে এই স্বাক্ষরটা তোমরা দিবা। শিক্ষা প্রতিষ্ঠানের প্রদানের সুপারিশ, শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাদের এইটা দিবে, এটা তোমাদের কোনো কাজ না, এটা যার যার বিদ্যালয়ের টিচারদের কাজ। তারপরে তোমাদের এখানে কিছু নিয়মাবলী তারা লিখেছেন, এই নিয়মাবলীগুলো অবশ্যই তোমরা পূরণ করবে। 1 নম্বরে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর নিয়মিত ছাত্রছাত্রী কেবল বিদ্যালয় পরিবর্তন অনুমতির জন্য আবেদন করতে পারবে। একই শ্রেণীতে একাধিক বছর অধ্যয়ন কিংবা জেএসসি ও এসএসসি পরীক্ষার অকৃতকার্য কোনো ছাত্র বা ছাত্রী বিদ্যালয় পরিবর্তনে অনুমতির জন্য আবেদন করতে পারবে না। একজন ব্যক্তি শুধুমাত্র একটি আবেদন ফর্ম জমা দিতে পারবে। বিদ্যালয় পরিবর্তন অনুমতির জন্য আবেদনের বোর্ড জমা দেওয়ার তারিখ বোর্ডের নির্ধারিত সময়। আর কি তোমাদের যেই আবেদন করছো তোমরা বোর্ডে একটা নির্ধারিত সময় দিবে, কবে তোমরা এই আবেদন ফর্মটি জমা দিবে, সেই সময় অনুযায়ী তোমরা তোমাদের আবেদন ফর্মগুলো জমা দিবে। আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবে, তোমাদের আবেদনের যে সময় বা নোটিশ আসবে আমি তোমাদের অবশ্যই সেটা জানিয়ে দিব। অসম্পূর্ণ, ভুল ত্রুটিপূর্ণ, ভুল তথ্য সংবলিত অনিয়মিত শিক্ষার্থীর আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। যদি কোনো ভুল থাকে অবশ্যই তোমাদের আবেদনটি বাতিল হয়ে যাবে। অবশ্যই বি কেয়ারফুল, সুন্দর করে এটা তোমরা পূরণ করবে। এক্ষেত্রে ব্যাংক ড্রপের অর্থ ফেরতযোগ্য নয়, তোমরা যে ব্যাংক ড্রপ করবে সেটার অর্থ তোমরা ফেরত পাবে না। 4 নম্বরে, বোর্ডের পূর্ণ অনুমোদন সাপেক্ষে কোনো শিক্ষা প্রতিষ্ঠান সর্বোচ্চ 5 জন শিক্ষার্থীকে ছাড়পত্রের মাধ্যমে নিজ শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ও সর্বোচ্চ 5 জন শিক্ষার্থীকে অন্য প্রতিষ্ঠানের ভর্তির জন্য ছাড়পত্র প্রদান করতে পারবে। 5 নম্বরে, অধ্যয়নরত বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের আবেদনকারী পঠিত বিষয়সমূহ ভর্তি ইচ্ছুক বিদ্যালয় অনুমোদিত বিষয়সমূহের সাথে মিল থাকতে হবে। ছাড়পত্রের অনুমোদিত আবেদনের সুপারিশ করার জন্য প্রতিষ্ঠান প্রধানগণ বিষয়টি নিশ্চিত হলেই স্বাক্ষর করবে। এখানে তোমাদের এক এক বিদ্যালয়ের এক এক বিষয় থাকে, তো তোমরা যে বিদ্যালয়ে যাবে অবশ্যই তোমাদের বিষয় কোডগুলো ওই বিদ্যালয়ে থাকতে হবে, তাহলেই তারা তোমাদের আবেদনটি গণ্য করবে। পরবর্তীতে এটি ধরা পড়লে বিদ্যালয় পরিবর্তনের জন্য ছাড়পত্র প্রদান ও ভর্তির অনুমতি আদেশ বাতিল বলে গণ্য হবে। অবশ্যই অবশ্যই তোমরা যে বিদ্যালয়ে যাবা সেখানে গিয়ে আগে খোঁজখবর নিবা, দেখবা যে তোমরা যে বিষয়টা এই বর্তমান বিদ্যালয়ে আছে সেই বিদ্যালয়ে তোমাদের ওই বিষয়গুলা আছে কিনা। 7 নম্বরে, অনুমোদিত আদেশ উল্লেখিত নির্দিষ্ট সময়ের মধ্যে ছাড়পত্র প্রদান ও ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। তোমাদের যখনই ভর্তির বা ছাড়পত্র প্রদানের বোর্ড থেকে নোটিশ আসবে সেই সময়ের মধ্যেই তোমাদের এই কাজটা সম্পূর্ণ করতে হবে। অবশ্যই সেখানে খেয়াল রাখবা কবে তোমাদের আবেদনের নির্দেশনা বা বিজ্ঞপ্তি প্রকাশ করে। আর তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জেনে রাখতে হবে, এগুলো সবসময় তোমরা গুছিয়ে রাখবা। যে সকল কাগজপত্র জমা দিতে হবে, এই যে কাগজগুলো তোমাদের লাগবে সেটা আমি তোমাদের আজকের ভিডিওতে বলে দেবো। অবশ্য ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, তারপরেও তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, এতে তোমাদেরই অনেক কাজে আসবে।
১ নম্বরে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে যথাক্রমে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার উত্তীর্ণের মূল প্রোগ্রেস রিপোর্ট। আর কি তোমরা যদি ষষ্ঠ শ্রেণী হয়ে থাকো তাহলে পঞ্চম শ্রেণীর, আর কি যথাক্রমে তোমরা যে শ্রেণীতে পড়ো তার আগের যে শ্রেণীটা আছে সেই শ্রেণীর তোমাদের বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেটার রিপোর্ট তোমাদের লাগবে। ২ নম্বরে জন্ম নিবন্ধন সনদ। ৩ নম্বরে সকল শ্রেণীর ক্ষেত্রে সংশ্লিষ্ট শ্রেণীর registration card, registration print out অবশ্যই দাখিল করতে হবে। ৪ নম্বরে বিদ্যালয় পরিবর্তনের ফি সোনালী ব্যাংক যে কোনো শাখা হতে সচিব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লার অনুকূলে ৭০০ টাকা ব্যাংক ড্রপ জমা দিতে হবে। এটা ব্যাংক থেকে তোমরা একটা ৭০০ টাকার ব্যাংক ড্রপ তোমাদের জমা দিতে হবে। ৫ নম্বরে বাসস্থান পরিবর্তনের বেলায় প্রার্থীর এলাকার ওয়ার্ড কাউন্সিলর, ইউপি চেয়ারম্যানের প্রত্যয়নপত্র লাগবে। ৬ নম্বরে পিতামাতা অভিভাবকের বদলির বেলায় বদলির আদেশনামা ও যোগদানপত্র দুটোই লাগবে। তোমার বাবা যদি সরকারি চাকরি হয়ে থাকে, তার যদি বদলি হয়ে থাকে, অবশ্যই তার বদলির যে আদেশনামা ও যোগদানপত্র সেটাও তোমাদের এখানে সংযুক্ত করতে হবে। ৭ নম্বরে অন্য বোর্ড হতে আগত ছাত্রছাত্রীদের বেলা সংশ্লিষ্ট বোর্ডের অনুমতিপত্র। তুমি যদি অন্য বোর্ড থেকে আরেকটি বোর্ডে যাও, তোমাদের অবশ্যই যে বোর্ডের অনুমতিপত্র সেটা তোমাদের অবশ্যই সংগ্রহ করতে হবে, সেই ডকুমেন্টও তোমাদের এখানে জমা দিতে হবে। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছ। তোমাদের এখানে যেই বিষয়টা আমি আলোচনা করলাম তোমাদের আর দোয়াশা থাকার কথা না। তোমরা অনেকেই আমাকে কমেন্টস করে জানিয়েছো kivabe School Parivartan করবা, বোর্ড পরিবর্তন করবা। ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমি তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছি। আর যদি তোমাদের কোনো বিষয় যদি তোমাদের বুঝতে সমস্যা হয়, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবা, কোনো সমস্যা নাই। আমি তোমাদের সকল সমস্যার সমাধান করার জন্য আমি চেষ্টা করব অবশ্যই। এবং তোমাদের প্রত্যেকের যদি কোনো কিছু আমার কাছে জানার থাকে অবশ্যই আমাকে মেসেজ দিবা, যেভাবে পারি আমি তোমাদের সহযোগিতা করব ইনশাল্লাহ। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।